জীবনে অন্ততপক্ষে একবার শুধু নিজের জন্য ভালো থাকা উচিত। কি ভাবছেন, সত্যি ভালো থাকা যায়? কেউ ভালো থাকতে দেয় না আমরা নিজেরাই ভালো থাকতে চাই? এই ধরুন আপনি একটা ছোট্ট জামা পরে এক হাতে স্কচের গ্লাস আর এক হাতে দুই আঙুলের মাঝখানে সিগারেট গুঁজে মারলেন এক টান, গোল গোল ধোঁয়া ছেড়ে একটা স্বস্তির নিঃশ্বাস নিলেন। ব্যাস, আর যায় কোথায়? আত্মীয় থেকে পরিজন, স্বজন থেকে বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, এমনকি আপনার সব থেকে কাছের জন, সবার মধ্যে পড়ে যাবে শোরগোল। দেখুন, খারাপ ভালো বলে কিচ্ছু হয় না, সবটাই প্রয়োজন মশাই। যেটা আপনার কাছে ভালো সেটা আরেকজনের কাছে খারাপ, অত্যন্ত খারাপ। ভালো থাকতে শিখতে হয়, ভালো থাকতে শিখুন। সবার চিন্তা করলে আর যাই পারুন না কেন, ভালো থাকতে পারবেন না। সংসারের প্রয়োজন অনুযায়ী আপনার চাহিদা কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। এই ধরুন হঠাৎ একদিন কিছু না বলে কয়ে আপনি হঠাৎ করে পটল তুললেন, অথবা কোনো উঁচু পাহাড় থেকে মারলেন এক ঝাঁপ, তাতে কী বা এসে গেল কার? পরের দিন ভোর হলেই প্রতিদিনকার মতো উনুনে বসবে চায়ের কেটলি। গরম চায়ে আরামের চুমুক দিয়ে সবাই বলবে, আহারে বড় তাড়াতাড়ি গেল চলে, আরও কিছুদিন ছিল বাঁচবার। ওরে তাড়াতাড়ি ভাত চাপা, সময় নাই তো আর, এরপর বাজারে গেলে মাছে দেওয়া যাবে না আর হাত। বাড়ির ভেতর থেকে আওয়াজ আসবে, শোনো চিংড়ি নয় ইলিশ এনো কিন্তু, যে গেছে তার ওটাই ছিল বড় প্রিয়। দূর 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 দূর, মরেও শান্তি নেই মশাই। তার চাইতে বাঁচুন, প্রাণ ভরে বাঁচুন, অন্তত পক্ষে একবার নিজের জন্য বাঁচুন। বিশ্বাস করুন, আপনি আছেন কি নেই, থাকলেন কি না থাকলেন এই পৃথিবীতে, তাতে কারোর কিচ্ছু যায় আসে না।